কারে দেখাবো মনের দুঃখ গো আমি বুক চিরিয়া। ভাই, এই দুঃখটা আসলে আমার। ShawonMia Entertainment একটি চ্যানেল, দুই বছর হয়ে গেছে, বিশ হাজার ফলো, বিশ হাজার সাবস্ক্রাইবার, কিন্তু এখন পর্যন্ত আমি কন্টেন্ট মনিটাইজেশনটা সেট আপই করতে পারি না। কারণ ভাই, এক বছরের ভিতরে আমি উনচল্লিশশো ঘন্টা ওয়াচ টাইম ফিল আপ করতে পারি, একশো ঘন্টার জন্য আমাকে আবার কাজ করতে হয়, আবার day by day day by day কাজ করতে হয়। আপনারা যদি আমাকে প্লিজ, আমি অনুরোধ করছি, আমি এরকম অনুরোধ করি না, কিন্তু এই চ্যানেলটা বড় চ্যানেল, এর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা সবাই আমার এখানে সাপোর্ট করেন, আমাকে ভালোবাসা দেন, যাতে আমার এই এক মাসের ভিতরে আমার একটা ভিডিও ওয়ান মিলিয়ন করে দেন। ফেসবুকে যারা সাপোর্ট আপনারা আমাদের আমাকে করেছেন, আমার এই ইউটিউবে আপনারা প্লিজ একটা ভিডিও যদি ওয়ান মিলিয়ন ভিউ হয়ে যায়, তাহলে আমি সাকসেস, আমার কন্টেন্ট মনিটাইজেশনটা আমি সেট আপ করতে পারবো। প্লিজ ভাই, আর মাত্র কিছু ঘন্টা ওয়াচ টাইম হলে আমি পূর্ণ করতে পারবো, কিন্তু আপনাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই করতে পারছি না। প্লিজ প্লিজ প্লিজ, আমার দেশ বিদেশে শুভাকাঙ্ক্ষী যারা আছেন, Facebook, YouTube, TikTok, Instagram, Twitter, যারাই আছেন না কেন, প্লিজ আপনারা আমার এই ভালোবাসাটা দেন প্লিজ ভাই। আমার খুবই ওয়াচ টাইমটা প্রয়োজন। আমি দুইটা বছর ধরে আমি পারছি না এই চ্যানেলে করতে। আর ShawonMia যে ইউটিউব চ্যানেলটা আছে, মনিটাইজেশন করে ইউটিউব চ্যানেল, আট হাজার বা নয় হাজারের কাছাকাছি, এটাতে তো এই তাণ্ডবের প্রযোজনা প্রতিষ্ঠান এটা স্ট্রাইক মেরে দিয়েছে, দুইটা আন্তাজি দিয়েছে ভাই, মানে তিন সেকেন্ডের ভিডিও ইউজ করার কারণে। সো যাই হোক, এটা কোনো বিষয় না। আরও একটা ইউটিউব চ্যানেল খুলেছি, এসকে লাভার শাওন, এটা তো আপনারা সাপোর্ট করবেন। ভালো থাকবেন।